আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। ওয়ালাইকুম সালাম। মামুন তুমি? জি চেয়ারম্যান সাহেব, আমি। কেন আইছো? কি দরকার বলো তো? দরকারই আসছি চেয়ারম্যান সাহেব, আমার একটা চেয়ারম্যান সার্টিফিকেট লাগবো। একটা চেয়ারম্যান সার্টিফিকেট আপনার দিবে। সার্টিফিকেট লাগবে? Chairman certificate. Chairman certificate নিতে হলে তোমাকে 1000 টাকা দিতে হইব। টাকা কেন লাগবে? সবাই তো এমনিতে সার্টিফিকেট নেয়, আমার বেলা কেন টাকা লাগবে? সবার বেলায় না, তোমার বেলায় টাকা লাগবো। কেন, তুমি জানো না? তো আমি জানি না তো। তোমার বেলায় এজন্য টাকা লাগবো। আমি চেয়ারম্যানটা হইছি, এমনি হইছি না। আমি অনেক টাকা পয়সা সবাই দিয়ে এখন চেয়ারম্যানে হওয়া লাগছে। তোমার বাড়িতে ভোটে লেগে গেছিলাম, তুমি কইছিলা প্রতি ভোট পিছে তোমারে 1000 টাকা দিতে হইব। তোমার বাড়ি সব ভোট আমি 1000 টাকা, জনপ্রতি 1000 টাকা করে কিনছিলাম। তাহলে এই যে টাকাটা উড়াইছি, সেই টাকাটা আমার তোলা লাগবে না? যাও গিয়ে 1000 টাকা নিয়ে আসো, আর চেয়ারম্যান সার্টিফিকেটটা নিয়ে যাও। আলী ভাই কি বাড়িতে আছেন?
কে ডাকতেছে?
জি, আমি মামুন।
ও, বাড়িতে আছি, ভিতরে আসো।
আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম। রে ভাই, কেন আইছস? তোর কোনো দরকার নেই? হোসেন, কি দরকার?
জি, একটা দরকারে আসছিলাম আপনার কাছে। আমার একটা চেয়ারম্যান সার্টিফিকেট লাগবো। আপনার সাথে তো চেয়ারম্যানের সম্পর্ক ভালো, আমার চেয়ারম্যান সার্টিফিকেটটা একটু এনে দেন না।
আমি কেন? তুই গেলে তুই হয়, আমি যাওয়া লাগেনি আবার?
না, আমি গেছিলাম, আমারে দেয় না।
চল, চেয়ারম্যান আজকে বুঝাইমু, চেয়ারম্যান আজকে ছুটাই দিমু।
না, দোষটা আমারই, চেয়ারম্যানের কোনো দোষ না, দোষটা আমারও।
তুই দোষ করছস? কিতা দোষ করছস? কথা শুনি, ক। ক শুনি।
চেয়ারম্যান ভোটের সময় আমার বাড়িতে আসছিল, আসার পর আমার কাছে ভোট চাইছে। আমি বলছিলাম তারে যে ভোট তো আমি দিমু, আমার পরিবার যেহেতু ভোট আছে, প্রতি ভোট পিছে আমার 1000 টাকা করে দিত বা, 1000 টাকা করে আমার দিত বা, তাহলে সবটি ভোট তোমারে দিমু। সে 1000 টাকা করে আমারে দিছে, সেজন্য সে সার্টিফিকেট আনার জন্য গেছে, এখন আমার কাছে টাকা চায়। মানে এটা একটু কি করে দেন না।
তাহলে চেয়ারম্যান তো ঠিকই করছে। তুই চেয়ারম্যানে ভোট দিছস, ভোটের বিনিময়ে টেকা নিছস। ঘুষ খাওয়া যে হারাম জানোস না? চেয়ারম্যান ঠিকই করছে, তোর কাজ গিয়ে তুই কর, আমি পারতাম না এগুলার মাঝে। আমি নাই, তুই আমার এগুলার মাঝে টানিস না। না, তুই আমার এগুলার মাঝে টানিস না।
ভাই দেখেন, আমি ভুল করছি, জানি এটা আমি ভুল করছি। আমি আর জীবনে আর এরকম কাজ করবো না।
আর যোগ্য ব্যক্তি দেখে আমি ভোট দিমু, টাকা খাইয়া অযোগ্য ব্যক্তিকেও ভোট দিতাম না। আমি বুঝিয়া শুনিয়া ভোট দিমু। আর আমি তওবা করছি ভাই, আর জীবনে এগুলা করতাম না, আমার সার্টিফিকেটটা দেখেন না।
আচ্ছা চল, যখন ভুল স্বীকার করছস, চল যাই, দেখি চেয়ারম্যানে কি কয়। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। আরে ভাই, আলী ভাই, আপনি কি খাবেন বলেন তো?
না, কিছু খাবো না, thank you. আপনার সাথে কিছু কথা আছে আমার। আপনি তো একজন জ্ঞানী মানুষ, আপনি তো বুঝেন। সে একজনে যদি অন্যায় করে, আপনি কি তার দেখাদেখি সে অন্যায়টা করবেন? যে অন্যায় করে তাকে শুধরাবেন না আপনি? আপনি কাজটা এটা তো ভালো করেন নাই।
আপনি যেটা বলছেন তার সবই ঠিক। আমি যেটা করছি তারে শিক্ষা দেওয়ার জন্য একমাত্র করছি, তা না হইলে আমি এটা করতাম না। আমি এটি তারে বুঝাইতে চাইছি, টাকা খাইয়া ভোট দেওয়ার পরে সেই নেতা কিরকম আচরণটা করতে পারে বা করবো কি না, আমি সেটা বুঝাইছি তারে। এজন্য টাকা খাইয়া ভোট দেওয়াটা তার উচিত নেই।
আচ্ছা, ঠিক আছে, আমরা এগুলা থেকে শিক্ষা নেওয়া দরকার। আর সে ভুল করছে, তারে নিয়ে আইছি আমার সাথে। এই যা, ক্ষমা চা।
চেয়ারম্যান সাহেব, আমার তো এগুলা করা উচিত হইছে না, আমি ভুল করছি, আপনি আমারে মাফ কইরা দেন, এগুলা জীবন আর করতাম না, আর ভুল করতাম না। আচ্ছা যাও, তোমারে মাফ কইরা দিলাম। আর ভুল যেহেতু স্বীকার আইছো, আমি তোমার সার্টিফিকেটটা দিচ্ছি।
আল্লাহ যা করে, বান্দার ভালার লাগি করে। ওকে চেয়ারম্যান সাহেব, ভালো থাকেন।
আচ্ছা।